Hello guys, welcome to my channel and welcome my new video. তো আমি যাচ্ছি বিয়েতে, আর পরে নিয়েছি নতুন লেহেঙ্গাটা, কালকে যে নিয়েছিলাম ওটা। ব্লাউজটা সেলাই করেছি, কেমন হয়েছে দেখো। তো এটা হচ্ছে ব্যাক সাইড, আর এই যে সামনের সাইডটা আমি এভাবে রেখেছি। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো যাওয়া যাক বিয়েতে, আর তোমাদের নতুন বউ বরকে অবশ্যই দেখাবো। তো চলো যাও, চলো।
তো বন্ধুরা আমরা যাচ্ছি বাইকে করে, যেহেতু আমার বাবার বাড়ি থেকে কনের বাড়ি বেশিটা দূর নয়, সেজন্য আমরা বাবার বাড়ি থেকেই রেডি হয়ে যাচ্ছি। আর বাবার বাইকটা নিয়ে যাচ্ছি, কারণ আমরা আবার চলে আসবো। তো চলো যাওয়া যাক বিয়ে বাড়িতে। তো চলে এসেছি বিয়ে বাড়িতে, আর এখানে কিছু শোনা যাচ্ছে না বাজনা শব্দের জন্য। আর আমরা মানে বর এখনো আসেনি, আমরা প্রায় এক ঘন্টা আগে এসে গেছি। তো কি আর করবো, এক ঘন্টা মানে বসতে হবে ওদের জন্য, তো ওরা আসুক। আর এখানে কনেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে কনে, আর খুব সুন্দর লাগছে, পুরো একটা লক্ষ্মী ঠাকুরের মতো। তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে কনে। তো এখানে করা হয়েছে মানে যেখানে বিয়েতে বসবে, তো সুন্দরভাবে করা হয়েছে ডেকোরেশনটা। আর ওই সাইডে করা হয়েছে বর আসবে যখন তখন বসবে এখানে। তো ওটাও খুব সুন্দর হয়েছে রেড এন্ড হোয়াইট এর মধ্যে। আর এখানে এসে গেছে বর, প্রায় এক ঘন্টা অপেক্ষা করার পর। তো এখানে চলছে কনে বাড়ি আর বরের বাড়ির নাচ। তো বন্ধুরা এই যে আসছে বর, মানে আমার দেওর, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা লগ্ন যেহেতু সাড়ে তিনটে, তো বরযাত্রী এসেছে প্রায় একটা। তো এখানে আমার ছেলে খিদে পেয়ে গেছিল, সেজন্য ওকে আগে খাইয়ে দিচ্ছিলাম। ও ছোট তো, তাই জন্য ও খিদে পেয়ে গেছে, প্রায় একটা বেজে গেছিল, তো ওকে খাইয়ে দিচ্ছিলাম।
দুইবার ফোন করছি তো, দাঁড়ান আবার আরেকবার ফোন করি। আমরা আমি আর উঠতাম না এখান থেকে, আমি ফোন তারা উঠতাম না এখান থেকে। ফোন করে ফোন করে আমার।
তো ওকে খাইয়ে আমরাও বসে গেছি খেতে।
হ্যাঁ না খাই, হ্যাঁ পরে বই বিয়ে করলে ঠিক আছে।
তো এখানে দিয়ে দিয়েছে মিষ্টি, আর এখানে ছিল লাল মিষ্টি, সাদা মিষ্টি আর নিমকি। তো এখানে দিয়ে দিয়েছে ভাত আর ভেজ ডাল আর হচ্ছে ভেষণ ভাজা। তো তারপর দিয়ে দিয়েছে আলু দিয়ে আর মাছের মাথা দিয়ে একটা সবজি। তো বেশি খেতে পারেনি, কারণ প্রায় দুটো বেজে গেছিল, তো সেই জন্য আর বেশি খেতে পারিনি। আর এখানে দিয়ে দিয়েছে মাছ, তারপর দিয়ে দিল মাংস আর হচ্ছে শসা। তো তারপর আর পাঁপড় দিয়ে দিল। তো আমরা গ্রামের মানুষ তো, তো আমরা প্রায় দশটার দিকে খেয়ে প্রায় শুয়েই পড়ি, তো এত রাত্রে খাওয়ার অভ্যেস নেই। তো সেই জন্য যেহেতু দুটো বেজে গেছিল তো আর খেতে পারিনি। তো এখানে দিয়ে দিয়েছে হচ্ছে পায়েস। তো পায়েস খেয়ে উঠে গিয়েছে। এবার বরের সঙ্গে দেখা করে, মানে আমার দায়ের সঙ্গে দেখা করে চলে যাব বাড়িতে। তো চলো যাই।
হ্যালো বন্ধুরা, আমরা এসে গেছি।
তো আমরা এসে গেছি বাড়িতে, আর আমাদের অবস্থা দেখো, ওর অবস্থা তো খুবই খারাপ। আর দেখো পুরো পুরো মানে ঘেমে যা গরম পড়েছে আজকে। তো এখন সব কিছু খুলবো, আর লাগবে দু ঘন্টা। সাজতে লেগেছে এক ঘন্টা, আর খুলতে লাগবে দু ঘন্টা। তো সব চেঞ্জ করে তো এখন ঘুমিয়ে পড়বো। এখন বাজে প্রায় তিনটে, আর লগ্ন লগ্ন হচ্ছে সাড়ে তিনটে। তো বিয়েতে কেউ থাকবে না, আমরাও চলে এসেছি, সবাই চলে যাচ্ছে, শুধু বর আর বই থাকবে। তো কি করবে, যেহেতু লগ্ন ওই টাইমটাই ছিল, তো সকালবেলা প্রায় সকালেই, তো ওই সময় বিয়ে হবে, আর কেউ থাকবে না, শুধু বউ আর দু একজন থাকবে। তো আমরাও চলে এসেছি, সবাই চলে গেছে বাড়িতে। আবার রিসেপশানে আবার দেখা হবে সবার সাথে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা, গুড নাইট।